আউলিয়ার যে দেশ সিলেট, সেই সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে চলে আসলাম। আজকে জুম্মার দিন, শত শত মানুষ যা আসছে আপনারা দেখছেন। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মূল গেট। এখন আমি এই যে ভিতরে প্রবেশ করছি, দেখেন আজকে জুম্মার দিন, দেখতে পাবেন শত শত মানুষ। এই দেখেন যে মোরগ নিয়ে আসছে, দেখেন শত শত মানুষ। আপনার দরগার যে অফিস, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দরগার অফিস, শত শত মানুষ আজকে আসছে জুম্মার দিন, মাজার জিয়ারত করবে, সেই জিয়ারতে চলে আসছে। এই যে আপনারা দেখতে পাবেন জালালি কবুতর, দেখেন জালালি কবুতর, হযরত শাহজালাল রহমতুল্লাহ যে কবুতরগুলো দেখেন সেগুলো খাবার খাচ্ছে, আপনাদেরকে দেখাবো। এই দেখেন আরো কবুতর, কবুতরের সুন্দর সুন্দর ঘর দেখতে পাচ্ছেন। এই যে কবুতরগুলো বসে আছে, এই যে কবুতরগুলো বসে আছে। এই দেখেন মানুষ, হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফ জিয়ারত আসতে চলে আসছে লোকজন। দেখেন বিশাল বড় এক সুন্দর মসজিদ, দেখেন সুন্দর একটা মসজিদ। দেখেন আরেকটা নিচে নিয়ে যাচ্ছে। দেখেন হাজার হাজার মানুষ আসছে, উপরের দিকে যাচ্ছে তারা। এটা হচ্ছে দরগা শরীফ, তার উপরে দরগা, তার উপরে দরগা, তারা যাচ্ছে দরগা। এটা হলো বিশাল ক্যাম্পাস, মানুষ জুম্মার দিন এখানে নামাজ পড়তে আসে। দেখেন এটা হলো মসজিদ, শত শত মানুষ জুম্মার দিন এসে ভিড় করছে, মাজার জিয়ারতে এসেছে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব যেখানে পুকুরে গজার মাছ আছে, সেখানে নিয়ে যাব, আপনারা দেখতে পাবেন। দেখেন এগুলো এরিয়া, এগুলো বিনোদনের গেট। দেখেন ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে উপরের দিকে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফ। এই যে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি পুকুরের দিকে। এই যে কবুতর, জালালি কবুতর। এখন আপনাদেরকে দেখাবো গজার মাছ, দেখতে পাবেন।
সব দুষ করে, আমি রাস্তা রাস্তা দিতে দিই।
এই যে পুকুরে, এই দেখেন ছোট ছোট, এই যে বড় গজার মাছ, এই যে অনেক বড় গজার মাছ। ছোট ছোট গজার মাছ। আবার এই যে পুকুরে বাড়ছে, যে বড় বড় গজার মাছও আছে, যার জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন 360 আউলিয়ার দেশ হযরত শাহজালাল রহমতুল্লাহ এসেছিলেন গৌরগোবিন্দকে নিঃশেষ করে এখানে তিনি মুসলিম আধিপত্য বিস্তার করেছিলেন। যুগ যুগ ধরে চলছে। এই দেখেন গজার মাছ, এই যে বড় বড় গজার মাছও আছে এইদিকে। এগুলো হচ্ছে ছোট ছোট গজার মাছ। দেখেন মানুষ ভিড় করছে গজার মাছ দেখার জন্য। এই গজার মাছ দেখার জন্য ভিড় করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।